আঙ্গো নোয়াখাইল্লাগো অন হানি কোনাই?
100 টিয়া।
আঙ্গো নোয়াখাইল্লাগো হানি কোনাই?
100 টিয়া।
আঁই আবারও নোয়াখাইল্লাগো পাশে আবারও আপনাগো সামনে হাজির হইছি লাইভে। দেখছেন যে নোয়াখাইল্লাগো দুর্বিষহ জীবন যাপন, আসলে হেতাগো দেখছেন নি যে এই অবস্থান। অন আইজকে আবার জড়ি আইছে। জড়ি আই হেতা ঘরের, এ দেখছেন নি ঘরের তোর হানিগিন নামছে। অন আবার ঘরের মধ্যে হানি বেগিন উঠছে। আরে হেতারা অন ফাঁক করি খাইতে পারে না। হেতাগো যা অবস্থা। আঙ্গো নোয়াখালী জেলার এগুলি আছে, আপনারা দেখছেন। আবার অন্য অন্য জেলা যারা আছে, হেতারা যদি আঙ্গো প্রতি একটু দৃষ্টি দেন, আপনারা আসলে অনেক সময় অনেক ত্রাণ আপনারা ফাটাইছেন। এল্লা আন্নর কাছে আঙ্গো আন্তরিকতার কোনো শেষ নাই। যেহেতু আঙ্গো নোয়াখাইল্লারা সব সময় আপনাগো প্রতি একটা সহানুভূতি সব সময় ছিল। অন আঙ্গো অবস্থা আরো খারাপ হয়ে গেছে। দেখছেন নি, আজকে 2 দিনের জড়িয়ে আঙ্গো অবস্থা হুরা খারাপ। যেহেতু আজকে আঙ্গো 2 দিনের জড়িয়ে আঙ্গো অবস্থা খারাপ হয়ে গেছে, অন আমরা ঠিক মতে চুলার মধ্যে রসি করা যায়, ভাত রাইনতে পারি না, আঙ্গো অবস্থা খুব খারাপ। এই দেখছেন নি অবস্থান। আঙ্গো ভিডিও গা যে যিয়ানতুন দেখছেন, আঙ্গো পাশে একটু থাইকেন, এগ্গা লাইক, ওগ্গা শেয়ার দি আঙ্গরে একটু সহযোগিতা করিয়েন, আর আঙ্গো ফেসবুক গো একটু ফলো করে দিয়েন, ইউটিউব গারে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। কিল্লা আমরা নোয়াখাইল্লারা আন্নগরে এই চিত্রগুলি সবসময় উঠাই ধরিয়ুম। খাইল্লাগো হানি অন কোনাই?
100 টিয়া।